আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? কি করো আজকে? রুটি বিলাই।
কি?
রুটি।
কি রুটি?
রুটি, রুটি।
কি করো তুমি?
রুটি ভাজা।
রুটি ভাজা করো? কি রুটি ভাজা? এটা কি?
রুটি।
তাই? কার জন্য রুটি বানাইছো? আঙ্কেল আন্টিদের জন্য রুটি বানাইছো তুমি? এত কষ্ট করছো কেন? আঙ্কেল আন্টিদের তুমি ভালোবাসো? এজন্য রুটি বানাও? তাই? আনিশা, তোমার একটা গিফট দিব, তুমি নিবা? সত্যি? তুমি একটা গিফট নিবা?
কি?
হাত পাতো, চোখ বুজো। সারপ্রাইজ! দেখো তো কি, চোখ মুজে, চোখ খুললে দেখো। এটা কি বলো তো?
Happy birthday.
হ্যাঁ?
Happy birthday.
Happy birthday? Happy birthday নাই তো। দেখো, চোখ খুললে দেখো। চোখ খুলো।
Happy birthday.
আরে চোখ খুলো, চোখ খুলে দেখো। হ্যাঁ, এটা কি বলো তো?
ললিপপ খাবো না।
খাবা না?
না।
তুমি ভদ্র হইয়া গেছো? তাই?
হ্যাঁ।
তুমি ললিপপ খাও না?
আমি
কি?
চা। চা একটু।
চা? কি চা খাবা?
রং চা।
রং চা? তুমি রং চা চিনো? আর কি চিনো?
আর দুধের চা।
দুধের চাও চিনো? তুমি কি চা খাও?
দুধের চা।
দুধের চা? তুমি একটুখানি মাইয়া আবার দুধের চা খাও?
রং চাই, দুধের চা।
রং চাও খাও, দুধের চাও খাও? তাই? তুমি শিখলা কোথা দিয়ে <laughs> রং চা, দুধের চা? প্রতিদিন দুধের চা খাওয়া লাগে না? তোমার পেটে ব্যথা করে না?
না।
কেন? আমি? তুমি কেমন আছো?
আছি।
তুমি খাইছো? কি খাইছো? কি খাইছো?
নাস্তা।
কি নাস্তা?
চা নাস্তা।
এখন দেখি দুপুরবেলা, এখন তো ভাত খেয়ে ফেলছো, তো চা তো খাইছো সকালে, এখন তো ভাত খাইছো। ভাত কি দিয়ে খেয়েছো? ভাত কি দিয়ে খেয়েছো?
ইলিশ মাছ দিয়া।
কি?
ইলিশ মাছ দিয়া।
ইলিশ মাছ দিয়া? আর কি?
লতি দিয়ে চিংড়ি মাছ।
কি?
লতি দিয়ে চিংড়ি মাছ।
লতি দিয়ে চিংড়ি মাছ? তাই? তোমার লতি পছন্দ? তুমি লতি খাও? তাই? Good girl. Anisha সব খেতে পছন্দ করে। তুমি শুটকি খাও? এই, তুমি তো শুটকি খাও। এখন যে লতি দিয়া খাইছো, এটা কি বলো তো? এটা কি দিয়া রান্না করছে নান্নি?
মাছ দিয়ে আর কি দিয়ে? লতি তো শুটকি দিয়ে রাঁধছে নানি, চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আর শুটকি দিয়ে আর লতি দিয়ে রান্না করছি, আর তুমি খাইছো। তুমি তো খাও <laughs> শুটকি, তাহলে বলো কেন খাও না? <laughs> তুমি বুঝো না, না? শুটকি বুঝো না কি? গন্ধ পাইলে বুঝো, এমনি বুঝো না, না?
মেকআপ।
তুমি মেকআপ দিতে পছন্দ করো? আম্মু তো তোমার একটা মেকআপ কিনা দিছি।
কই?
দিলাম না মেলার সময়? তুমি তো প্রতিদিন মেকআপ লাগাওই। বলো, আঙ্কেল আন্টিরা আমার জন্য দোয়া করবা, আমার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক কমেন্ট করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবা। ধন্যবাদ। টাটা দাও। চুম্মা দাও। বাই বাই দাও।